উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং আমার প্রিয় ক্যাডার কর্মকর্তাবৃন্দ, বিসিএস হেলথ ক্যাডার এসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আহমদ হোসেন।
ভাই, আপনাকে একটু সাইডে যাইতে হবে ভাই, মাথাটার জন্য আসতেছে না।
আজকে আমার সাথে রয়েছেন বিসিএস স্বাস্থ্য ক্যাডার এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব ডাক্তার তানিয়া সহ সকল সদস্যবৃন্দ কেন্দ্রীয় কমিটি।
একটু ভাই, আরে একটু ভাই, একটু হালকা।
এ পর্যায়ে আমি ডাক্তার তানিয়াকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নেটটাকে নেন, কাজে করতেছে।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার উম্মে তানিয়া নাসরিন, আবাসিক সার্জন, চলতি দায়িত্ব, শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল, টঙ্গী, গাজীপুর। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে চাকরি বিধি পরিবর্তন করে বিগত সরকারের সম্পূর্ণ রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত অস্থায়ী ভিত্তিক অ্যাডহক চিকিৎসকদেরকে অবৈধ সুযোগ সুবিধা দানের ফলে স্বাস্থ্য ক্যাডারের সরাসরি ২০,০০০-এর অধিক কর্মকর্তা সরাসরি ক্ষতিগ্রস্ত করার প্রতিবাদে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। এই অপরাহ্নে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবার আমাদের মূল বক্তব্য জানানোর জন্য আমি ডাক্তার আসিফ মাহমুদ, উনি ২৮তম বিসিএস ব্যাচের একজন কর্মকর্তা, ওনাকে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
Thank you. উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং স্বাস্থ্য ক্যাডারের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, পাশাপাশি আন্তঃক্যাডার বৈষম্য পরিষদ থেকে আগত
দুই পাশে দুই বাল্বটা ক্ষতি করতেছে, দুই পাশে দুই বাল্ব, ব্যানারটা একেবারে জ্বলাই দিচ্ছে।
অন্যান্য ক্যাডারের আমাদের ভাই ও বোনেরা,
দাঁড়াইলে তো পিছনে ক্যামেরা আছে।
ওই বাল্বটা বন্ধ করার দরকার।
আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আমি ডাক্তার আসিফ মাহমুদ, ২৮তম বিসিএস কর্মকর্তা এবং সহকারী পরিচালক হিসেবে কর্মরত আছি স্বাস্থ্য অধিদপ্তরে। আপনাদের সবার অনুমতিক্রমে আমি বসেই আজকের প্রেস বিজ্ঞপ্তি পাঠ করছি। ধন্যবাদ। আমরা বিসিএস স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তাগণ বাংলাদেশের বিদ্যমান আইন ও বিধির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। দেশের প্রত্যন্ত ইউনিয়ন থেকে শুরু করে সর্বোচ্চ চিকিৎসা সেবা কেন্দ্র পর্যন্ত পদায়ন হওয়া এই ক্যাডারের প্রায় ৩৫,০০০ কর্মকর্তা দেশের স্বাস্থ্য ব্যবস্থার মূল মেরুদণ্ড। ক্যাডার সার্ভিস গঠন হওয়ার পর থেকে বিগত প্রায় ৪০ বছর ধরে আমরা দেশের মানুষকে নিরবিচ্ছিন্নভাবে স্বাস্থ্যসেবা প্রদান করে আসছি এবং শত সীমাবদ্ধতা, বৈষম্য এবং অপ্রাপ্তি সত্ত্বেও আমরা দেশের জনগণকে সেবা প্রদানে কখনো পিছপা হইনি।
বিগত কিছু বছর যাবৎ আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সরকারি চাকরিবিধির গুরুতর লঙ্ঘন ঘটিয়ে ক্যাডার পদসমূহে ভিন্ন নিয়োগ বিধির আওতায় নিয়োগপ্রাপ্ত অ্যাডহক এবং প্রকল্প কর্মকর্তাদের পদায়ন ও পদোন্নতি দেয়া শুরু করেছে স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের কিছু দুষ্কৃতিকারী কর্মকর্তা। চাকরিবিধির গুরুতর লঙ্ঘন হওয়ায় আমরা লিখিতভাবে আমাদের আপত্তি জানিয়ে প্রক্রিয়াগতভাবে এগোতে থাকি, কিন্তু উক্ত শাখাসমূহের কর্মকর্তাদের অনিয়ম করা হতে থামানো যায়নি, বরং এই অন্যায়ের মাত্রা ক্রমান্বয়ে বাড়তে থাকে। অদ্যাবধি প্রায় সহস্রাধিক বিধি বহির্ভূত পদোন্নতি, জনপ্রশাসনের নির্দেশনা অমান্য করে প্রায় ৫ শতাধিক বিধি বহির্ভূত পদায়ন এবং ক্যাডার কর্মকর্তাকে অ্যাডহক বেসিসে নিয়োগপ্রাপ্তদের অধীনস্থ করা ইত্যাদি কার্যক্রম চরম আকার ধারণ করেছে। এর ফলে আমরা মহামান্য সুপ্রিম কোর্টে ২০২২ সালে মামলা দাখিল করতেও বাধ্য হই। মামলার রুল জারি করা থাকলেও স্বাস্থ্য অধিদপ্তর ও মন্ত্রণালয়ের উক্ত চিহ্নিত অনিয়মকারী শাখার কর্মকর্তাগণ অ্যাডহক ও প্রকল্প কর্মকর্তাদের পক্ষে অবৈধ ও বিধি বহির্ভূত পদোন্নতি আদেশ দেন এবং স্বাস্থ্য অধিদপ্তরের পদায়ন শাখা পুনরায় সেই সকল পদায়ন আদেশ জারি করেন। এসব অনিয়মের মাঝেই বিগত ২০২৩ সালে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় পরপর পাঠানো ৩টি পত্র আমাদের দৃষ্টিগোচর হওয়ায় আমরা হতবাক ও বাকরুদ্ধ হয়ে যাই। অসংখ্য মিথ্যা তথ্য, তথ্য গোপন ও ছলচাতুরীর আশ্রয় নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের পার্ট 2 শাখার তৎকালীন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অ্যাডহক ও প্রকল্প তথা ২০২২ সালে এনক্যাডার্ড হওয়া কর্মকর্তাদের পক্ষে চাকুরিতে পদোন্নতি সহ সকল ধরনের পরীক্ষা এবং প্রশিক্ষণ মাফ করে দেওয়ার অনুরোধ জানিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়কে পত্র পাঠান এবং উক্ত পত্রসমূহেই তাদের ইতিপূর্বে দেয়া বিতর্কিত পদোন্নতি সমূহের অবৈধ বলে স্বীকার করে নেওয়া হয়। মন্ত্রণালয়ের নিজস্ব পত্রে তাদেরই করা অনিয়ম সমূহ স্বীকার করে নেওয়া নজিরবিহীন। সেখানে বলা হয়, যদি অ্যাডহক বা এনক্যাডার কর্মকর্তাদের চাকুরিতে স্থায়ীকরণের জন্য ক্যাডারে বুনিয়াদী প্রশিক্ষণ, বিভাগীয় পরীক্ষা ইত্যাদি প্রমার্জনা দেওয়া না হয় এবং উক্ত প্রমার্জনার পরে পুনরায় তাদের পদোন্নতির জন্য প্রয়োজনীয় সিনিয়র স্কেল পরীক্ষা বা পদোন্নতি পরীক্ষা হতে প্রমার্জনা দেওয়া না হয়, তাহলে ইতিপূর্বে প্রদেয় সকল পদোন্নতি প্রশ্নের সম্মুখীন হবে।
২০২৩ সালে প্রথম দুইবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে অসম্মতি জানিয়ে প্রতিউত্তর দিলেও স্বাস্থ্য মন্ত্রণালয় তৃতীয়বারের অনুরোধে তারা বিসিএস নিয়োগবিধি সংশোধনের প্রস্তাবটি সচিব কমিটিতে প্রেরণ করেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুরোধে প্রস্তুতকৃত উক্ত সংশোধনী প্রস্তাবে এনক্যাডার হওয়া কর্মকর্তাদের পক্ষে এক, প্রথমত বাধ্যতামূলক বিভাগীয় পরীক্ষা, দ্বিতীয়ত বুনিয়াদী প্রশিক্ষণ, তৃতীয়ত ক্যাডারে বাধ্যতামূলক ২ বছর শিক্ষানবিশকাল হতে প্রমার্জনা, চতুর্থত ক্যাডারের ২ বছরের সন্তোষজনক চাকরিকাল এবং প্রমার্জনার পরে পুনরায় তাদের পদোন্নতিতে সিনিয়র স্কেল ক্ষেত্র হতে প্রমার্জনার অনুরোধ জানিয়ে মন্ত্রী পরিষদ সচিব বরাবর পত্র প্রেরিত হয়। আমরা বাকরুদ্ধ। আমরা জানতাম চাকরিতে অনিয়মকারীদের শাস্তি দেওয়া হয়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের উক্ত কর্মকর্তা নিজেই দোষ স্বীকার করে উল্টো অতীতের অনিয়মের প্রমার্জনা চাচ্ছেন। এ কেমন আবদার? যে কোনো ধরনের সরকারি চাকরিজীবীদের জন্য এভাবে এতগুলো প্রমার্জনা ফাইল সৃষ্টি হওয়া নজিরবিহীন এবং এ ধরনের ন্যাক্কারজনক অনিয়মের ঘটনা বাংলাদেশের প্রশাসনের জগতের ইতিহাসে এই প্রথম। উল্লেখ থাকে যে উক্ত কর্মকর্তাগণের সকলেই বিসিএস এ ফেল করেছিলেন, অর্থাৎ অ্যাডহক ভিত্তিতে নিয়োগের পূর্বের এবং পরের সকল বিসিএস পরীক্ষায় অকৃতকার্য হয়েছিলেন, যার প্রমাণ আমাদের কাছে রয়েছে। একদল চাকরিজীবী যারা তাদেরই নিয়োগবিধির শর্তে পরীক্ষা ও প্রশিক্ষণ গ্রহণ না করেই তাদেরকে স্থায়ী করা হয়েছিল, যারা তাদের সমগ্র চাকরি জীবনের কখনো কোনো পরীক্ষা দেননি বা কোনো প্রশিক্ষণ নেননি, যারা বিসিএস এ অকৃতকার্য হয়েও এনক্যাডার হয়েছেন এবং এনক্যাডারমেন্টের পরে পুনরায় বিসিএস পরীক্ষার ৫টি শর্ত হতে প্রমার্জনা কেন পাবেন, বিসিএস পাশকৃতদের চেয়ে উপরে কেন স্থান পাবেন, তা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে প্রশ্ন রাখলাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ইতিপূর্বেও আমরা সংবাদ সম্মেলন করে গত ৯ জুলাই ২০২৪ তারিখে আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানিয়েছিলাম আমাদের সাথে হওয়া সকল অন্যায়ের কথা। কিন্তু আজ আপনাদের মাধ্যমে দেশবাসীকে পুনরায় বিশেষভাবে জানাতে চাই, গত ৩/৯/২০২৪ অর্থাৎ আজ থেকে ৪ দিন আগে ৩রা সেপ্টেম্বর তারিখে প্রকাশিত পিএসসি কর্তৃক খসড়া বিজ্ঞাপনে পরিলক্ষিত হয় যে বিসিএস রিক্রুটমেন্ট রুল 1981 এর রুল 8 এর সাব রুল 1 এর ক্লজ কে এবং ক্লজ এল সংশোধন করার সিদ্ধান্ত দিয়েছে। এ দুটো আগে ছিল না, এ দুটো সংশোধন করার সিদ্ধান্ত তারা সুপারিশ করেছে। কি কারণে তারা নতুন করে ক্লজ সংযুক্ত করে সরকারি চাকুরির বিধি নতুন করে তৈরি করে তাদেরকে আরো অবৈধ সুবিধা দিতে চাচ্ছে, তা আমাদের বোধগম্য নয়। এসব কারণে ৩৫,০০০ ক্যাডার কর্মকর্তা সংক্ষুব্ধ।
আমরা মাননীয় প্রতিমন্ত্রী, মাননীয় গত সরকারের মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী, মন্ত্রী পরিষদ সহ এই সরকারের উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা সহ সরকারি কর্ম কমিশন সহ সংশ্লিষ্ট সকল দপ্তরগুলোতে স্বাস্থ্য অধিদপ্তর ও স্বাস্থ্য মন্ত্রণালয় সকল অনিয়ম লিপিবদ্ধ করে জমা দিয়েছি, যার প্রাপ্তি স্বীকার পত্র আমাদের কাছে রয়েছে। সকল প্রমাণ থাকার পরেও প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি উক্ত প্রমার্জনার ফাইলে নীতিগত অনুমোদন দিয়েছেন। উক্ত ফাইলটি জনপ্রশাসন মন্ত্রণালয় হয়ে সরকারি কর্ম কমিশন অর্থাৎ পিএসসিতে পুনরায় ৩রা সেপ্টেম্বর তারিখে কর্ম কমিশনের সুপারিশপ্রাপ্ত হয়ে বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয় আছে এবং এখানে গেজেট হওয়ার অপেক্ষারত। সরকারি চাকরিবিধি লঙ্ঘনের আরো একটি ইতিহাস সৃষ্টির পথে। এগুলো আমাদের স্বাস্থ্য ক্যাডারের সাথে চরমতম অন্যায়। আমরা অন্যান্য সকল ক্যাডারকে আমাদের সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার অনুরোধ জানাচ্ছি। বিসিএস ক্যাডারকে অ্যাডপ্টকৃত বা নব্য এনক্যাডারমেন্টকৃত কর্মকর্তাদের অধীনস্থ করার রেওয়াজ কোনো আইন বা বিধিতে সমর্থন করে না, এটা শতভাগ অবৈধ। এই অন্যায় ও জুলুম আমরা মানি না, মানব না। আমাদের দাবি, সকল প্রকার অবৈধ স্থায়ীকরণ আদেশ বাতিল করতে হবে। এটা পয়লা দাবি। এক। দ্বিতীয় দাবি, সকল ধরনের অবৈধ পদোন্নতি বাতিল করতে হবে। ৩, সকল ধরনের অবৈধ পদায়ন বাতিল করতে হবে। ৪, চলমান প্রমার্জনা সকল প্রক্রিয়া স্থায়ীভাবে বাতিল ঘোষণা করতে হবে। ৫, এ সকল অনিয়মের সাথে জড়িতদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে বিধি মোতাবেক কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আর ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আশা করছি অতীতের মতো সবসময় আমাদের সাথে হওয়া সকল অন্যায়, অবিচার, দুর্নীতি ও বৈষম্যের বিরুদ্ধে আপনাদেরকে আমরা পাশে পাবো। পাশাপাশি সারা দেশে হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশনের জন্য বিভিন্ন ইউনিট গঠন হচ্ছে, সেই ইউনিটে অন্তর্ভুক্ত হয়ে আমাদের দাবি জোরালো করার জন্য আপনাদের মাধ্যমে সারা দেশের সকল হেলথ ক্যাডারকে আমরা আহ্বান জানাচ্ছি। মেধাভিত্তিক চাকরি পাওয়ার জন্য শুরু হওয়া যে আন্দোলনের ফসল আজকের বাংলাদেশ, সেখানে কোনো অন্যায্যতা ও অনিয়ম স্থান পেতে পারে না। দীর্ঘক্ষণ আমার এই পাঠ শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।